তোমার কোন সহ অভিনেতা তোমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে?
সেটা কি আমি ক্যামেরার সামনে বলবো? ইম্পসিবল।
ক্যামেরার সামনে বলার দরকার নেই, ক্যামেরা তোমার সামনে আছে।
হ্যাঁ, এটা বলা যাবে না।
দিয়েছিল,
হ্যাঁ, দিয়েছিল,
তারপরে কি হলো?
তারপর না করে দিয়েছি।
তারপরে না করে দিয়েছো।
হ্যাঁ,
কেন না করার রিজন কি ছিল?
না করার রিজন ছিল আমার তো তাকে ভালো লাগতে হবে।
মানে তোমার কি এ, কোনো হিরো বা অভিনেতা এদেরকে পছন্দ না, বিষয়টা এরকম?
আমি তো হিরো দেখে প্রেম করবো না, আমার কাছে যে হিরো হবে, যার পার্সোনালিটি হিরোর মতো হবে, বা যাকে আমার মনে হবে যে আমি আমি এই মানুষটাকেই চাই, ওরকম কেউ, আহ, সে আমার কাছে চোখে হিরো।
বিষয়টাকে যদি এরকম করে প্রশ্ন করা হয় যে তোমার ক্ষেত্রে নায়ক না ব্যবসায়ী, কে বেশি তোমার মনের প্রভাব ফেলে?
এটা এইটা একটা একটা ভুল প্রশ্ন। কারণ হচ্ছে আমার মনে জায়গা করতে হলে তার পার্সোনালিটি, সে আমাকে কিভাবে টেক কেয়ার করছে, বা মেয়েরা বুঝতে পারে যে এই ছেলেটা তোমাকে চায় কি চায় না। তো ওই বি- ব্যাপারগুলো দিয়ে আমার আহ, মনে জায়গা করে নিতে পারবে। বিজনেস দিয়ে আর হিরো হয়ে হ্যান্ডসাম হয়ে পারবে না।
মানে বিষয়টা এরকম না। আচ্ছা, এ, তোমার সবচেয়ে কোন গসিপটা তোমার কাছে হাস্যকর মনে হয়? তোমাকে নিয়ে সবচেয়ে কোন গসিপটা হাস্যকর মনে হয়?
গসিপ কিনা আহ, আমি জানি না, আমার কোনো রকম গসিপ আছে কি নাই, তো আমি আসলে গসিপ শুনি না।
গসিপ শোনা হয় না।
না।
আচ্ছা, তুমি বলছিলা যে আমি রিস্কিট সুগার ডেডি দরকার নেই, এই বক্তব্যের পিছনে গল্পটা কি ছিল? বিভিন্ন ইন্টারভিউ তুমি বলছিলা।
রিচ কিড তারপরেই প্রশ্ন করে এটার দাম কত, এটার দাম কত। মানে আর্টিস্টকে হয়রানি করা আমার কাছে মনে হয়। একটা আর্টিস্টের কাজ নিয়ে আপনি প্রশ্ন করতে পারেন, আপনার ভালো লাগা মন্দ লাগা, আপনি কি খেতে পছন্দ করেন, আপনার আহ উম, কি করতে ভালো লাগে, কেমন কাজ করতে চান, ফিউচার প্ল্যান কি। এখন আপনি প্রশ্ন করেন আপনি এই ঘড়িটা কত দিয়ে কিনেছেন, তারপর হচ্ছে আপনি আহ, কি মানে উদ্ভট প্রশ্ন তো ওগুলাই আমি বলবো যে আমার কাছে খুব খারাপ লাগে।
হুম হুম।
আপনার প্রশ্নটা আমি ভুলে গিয়েছি এটার সাথে।
না, তুমি বলছিলা যে আমি রিস্ক কিট, আমার সুগার ডেডির দরকার নেই, এই বক্তব্যটা আসলে গল্পটা কি?
হ্যাঁ, ও হ্যাঁ, এটা গল্পটা হচ্ছে আহ, আমরা যখন কাজ করি মিডিয়াতে তখন মানুষ কি দেখে?
হুম হুম হুম
চকচকা লাইফটা। যখন আমরা আহ, আমি যখন সিনেমা রিলিজ হলো তখন থেকে মানুষ আমাকে চেনে। সিনেমার আগে আমি কেমন ছিলাম, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা আমি কিভাবে বড় হয়েছি, তখন আমি কি টাইপের ড্রেস আপ করতাম সেটা কিন্তু কেউ দেখেনি।
হুম হুম
যখন দেখা শুরু করে মনে করে যে না, ও এভাবেই হয়তো বা এখানে এসে এটা করেছে। তো মানুষের ধারণা ওরকম। আহ, আমি বলবো যে উম, মানুষের ধারণা সিনেমা এসে মানুষ অনেক কিছু করে ফেলেছে, বাট মানুষের নিজেরও তো অনেক কিছু থাকতে পারে।
হুম হুম।
এই তো এখনকার সিনেমায় বলেন, আহ, আমাদের বাংলাদেশের সিনেমায় কোথায় টাকা? বাইরের কালচার, বাইরের দেশে যেরকম একটা আর্টিস্ট টাকা পায়।
মানে তুমি যেটা বোঝাতে চেয়েছো যে তুমি সিনেমায় এসে না, তুমি আগে থেকে এস্টাবলিশড এবং তোমার কোনো সুগার ডেডি নেই, বিষয়টা তো তাই?
হুম। হ্যাঁ, আমি আমি জাস্ট আমার এখনো, আমি একটা ইয়াং লেডি, কাজ শুরু করেছি। তো এখনই আমার মাথায় আসে আছে যে আমি নিজে কিছু করব। তো আমি এখনই বিজনেস করছি আস্তে আস্তে, আহ, কিভাবে আহ, অভিনয়ের সাথে সাথে নিজে কিছু করা যায় সেগুলো করার ট্রাই করছি। আমি নিজের আহ, পায়ে দাঁড়াতে চাই বা নিজে ভালো কিছু করতে চাই। সবসময় যে ফ্যামিলি আমার জন্য করবে ওই ব্যাপারটা।
কিসের তুমি কিসের বিজনেস করছ তুমি?
আহ ড্রেস,
ড্রেস। আচ্ছা, সেটা কি অলরেডি শুরু করে দিয়েছো না প্রিপারেশন?
হ্যাঁ, এটা প্রায় দেড় বছর, এক দেড় বছর হয়ে গেছে।
বাহ, নাম কি বা এটা প্রোডাকশন মানে?
এটা আমি অনলাইন করেছি, তো খুব বড়সড় করে একটু চাচ্ছি আবার নতুন করে শুরু করতে, তো তখন সবাইকে জানাবো।
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি যেহেতু তুমি হিরোইন, পর্দার সামনে তোমার কাজ, সেহেতু গ্ল্যামার, ফ্যাশন, পার্সোনাল বিষয়গুলো নিয়ে আসলে জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ। হুম,
অনেকে বলে তুমি প্লাস্টিক সার্জারি করেছো, এটা কি সত্যি কিনা, বা এই সার্জারিটা কি তোমার আহ, পছন্দ কিনা?
হুম। সার্জারি আমার কখনোই পছন্দ না। আমার মনে হয় আমাকে দেখতে মোটামুটি আহ, আমার কাছে ভালো লাগে, তো সার্জারির পক্ষে আমি না। অনেকেরই ভালো লাগে, অনেকেই করতে চায়, এটা সবার নিজের পছন্দের ব্যাপার। মানে আমি আহ, বলবো যে আমি করতে চাই না।
যেহেতু আমরা এখন সবাই সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত, সেহেতু ইনস্টাগ্রাম, ফেসবুক, তো তোমার সোশ্যাল মিডিয়া আমরা ফলো করি বা তোমার ফ্যানরা ফলো করে, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় তুমি বোল্ড লুকের ছবি পাবলিশ করো, এটা কি তোমার কোনো সচেতন কৌশল কিনা?
হুম, হুম, হুম। সচেতন কেন হবে? আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক সেম টাইপেরই ছবি আছে।
হুম হুম। বোল্ড লুকে দেখা যায় অনেক সময়।
I don't know, আমার কাছে তো আমি যেগুলো আহ, আমি যেটাতে কমফোর্টেবল এবং যেটাতে আমি কনফিডেন্স ফিল করি সেটাই আমি পোস্ট করি।
আচ্ছা, এই ছবিগুলোর নিচে যে কমেন্টস বক্স আছে সেখানে অনেকেই অনেক কমেন্টস করে, সেগুলো কি তোমার দেখা হয় কিনা?
হুম, হুম। দুই একবার দেখা হয়, বা আমার বন্ধুরা মাঝে মধ্যে ওইটা আমাকে আহ, পাঠায় যে এই কমেন্টসটা দেখে অনেক ফানি লাগছে, এটা দেখছ।
তো আমি দুইটা কমেন্টস শুনতে চাচ্ছি, একটা ফানি একটা বিব্রতকর। দুইটা কমেন্টস তুমি যদি শেয়ার করতে।
আহ, যে ছেলেরা অনেক নক করে মেসেঞ্জারে, তো আপনি তাকে রিপ্লাই করছেন না, দেন তারা কমেন্টসে এসে আজে বাজে কথা বলে।
কি লেখে কমেন্টস, কি লেখে?
আহ প্রথমে লিখবে তোমাকে আমার খুব ভালো লাগে, তারপর হচ্ছে কল দিবে, তোমার সাথে দেখা করতে চাই, বা অনেক কিছু লিখে গুড মর্নিং গুড নাইট অনেক কিছুই লিখে যখন যখন আপনি রিপ্লাই করছেন না তখনই মেসেঞ্জারে কি বলে কমেন্টসে গিয়ে গালাগালি করে।